আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে দেখতে পারতেছেন গ্রামীণ গৃহস্থের হাট কাশীগঞ্জ বাজার। দর্শক, এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ফুলপুর থানার এক নং সন্দরা ইউনিয়নে এই কাশীগঞ্জ বাজারটি অবস্থিত। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শুক্রবার জুম্মার পর থেকে বেশ জমতে শুরু করে। এই গ্রামীণ হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের এই কাশীগঞ্জ বাজার থেকে কেমন দামে সামগ্রিক জিনিসপত্র দরদাম যাচ্ছে, সেটাই কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। আমার পিছনে দেখতে পারতেছেন চমৎকার একটা হাঁস মুরগির হাট আছে, হাটের পাশেই কাঁচা তরি তরকারির বাজার আছে, সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে কেমন দামে পণ্যগুলো বেচা কেনা হচ্ছে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন।
তবে দুই কথা বলে দিলাম, আমার কথা বলবেন তবে টিয়া নিয়ে বাইতে দিয়ে করবেন আমার ভবিষ্যৎ।
দর্শক, এই হলো কাশীগঞ্জ বাজারের হাঁস মুরগির হাট। দর্শক, প্রথমে একটা কথা বলে নেই, এখানে কিন্তু ব্যাপারী খুব কম আসে, গৃহস্থরাই কিন্তু তাদের যেই গৃহপালিত পশুগুলো আছে সেগুলোই কিন্তু এখানে বিক্রি করে থাকে এবং যার প্রয়োজন তারাই কিন্তু কিনে থাকে। ব্যাপারী খুব কম আসে এই কাশীগঞ্জ বাজারে। এপার জুড়ে পুরোটাতেই কিন্তু এই যে হাঁস নিয়ে বসছে। এই যে শুরু থেকেই এপাশে ভাইজানে বেশ তিনটা হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে, এখানে একদম দেশি হাঁস। ভালো আছেন ভাইজান? তিনটাই আনছিলেন? কত করে চাইতেছেন ভাই?
আটশো।
আটশো টাকা পিস।
হ্যাঁ,
হাসা, তিনটাই হাসা, তিনটাই হাসা। দর্শক, আটশো টাকা পিস কিন্তু এই যে আজকে কাশীগঞ্জ বাজারে দাম চাইতেছে। পরে দাম কত কইছে ভাই কাস্টমারে?
ছয়শো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক, এই দেখেন। দর্শক, এখানে এক গৃহস্থ হাঁস আনার সাথে সাথে কিন্তু সবাই হাতে নিয়ে নিছে। এই যে দেখেন, ভাইজানেরাও কিন্তু নিয়ে নিছে। এই যে অনেকগুলোই কিন্তু হাঁস নিয়ে আসছে এই কাশীগঞ্জ বাজারে। কয়টা আনছিলেন ভাই?
তিন জোড়া নিলাম। কত? এইবার আশা বের চাইতেছে, না নাই তো যেটা ব্যবসা আমি দিতে পার।
কত করে পাচ্ছ? আশা আছে তো।
এই যে এই যে একটা হাসা, এই যে এই ধর্ণটাই হাসা।
সর কয়ে লয়ে যায়
কত করে চাইতেছেন আপনি?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। দর্শক এই দেখেন ভাইজানে হাঁস নিয়ে আসার সাথে সাথে কিন্তু সবাই হাতে হাতে নিয়ে নিছে। যে ভাইজানেরা দেখেন হাতে হাতে নিয়ে নিছে। এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে তিনটা হাঁস। কত করে চাইতেছেন কাকা?
হ্যাঁ, চাইতাছি পাঁচশো করে।
কত করে চাইতেছেন? পাঁচশো। পরে কত বলছে আজকে কাস্টমারের দাম? কত করে বলছে? তিনশো করে। তিনটা এক হাজার বলছে, তিনটা এক হাজার টাকা বলছে। দর্শক এই যে নিয়ে আসছে। আহ, কাকার একটু সমস্যা, কানে সমস্যা, ওই যে ওই পাশেও কিন্তু কাকা নিয়ে বসছে। ভালো আছেন কাকা? দুইটাই আনছিলেন?
হ্যাঁ,
কত চাইতেছেন দুইটা?
এটা চাইতেছি চোদ্দশো,
দুইটা চোদ্দশো টাকা। কাস্টমারে কত বলছে আজকে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা বলছে। দর্শক আমি আপনারা তো জানেন সব হাটের ভিডিও করে থাকি, কিন্তু আমাদের এই প্রত্যন্ত যে গ্রামীণ হাটটা আছে, বিশেষ করে ঐতিহাসিক সেই কাশীগঞ্জ বাজার, এখানে কিন্তু হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্যগুলো কিন্তু মোটামুটি অন্যান্য হাটের তুলনায় খুব কম দামে এখানে বেচা কেনা হয়ে থাকে। সেটাই কিন্তু আজকে ঘুরে ঘুরে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। এই যে এপাশে দেখেন অনেকগুলোই কিন্তু ভাইজানে নিয়ে আসছে দেশি হাঁস। ভাই কি এটি পালের আপনার? জি পালের। পালের। কতগুলো আনছিলেন?
সাড়ে আনছি
ছয়টাই। কত করে চাইতেছেন ভাই? বারোশো টাকা জোড়া। রানিং মনে হয়, ডিমপাড়া? ডিমপাড়া। দর্শক পরে কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমারে এক হাজার টাকা কইতেছে।
এক হাজার টাকা জোড়া বলছে। দর্শক দেখেন বয়স্ক হাঁসের মোটামুটি দাম কিন্তু বাজারে পাইতেছে। পাশে দেখেন অনেকগুলোই কিন্তু হাঁস নিয়ে বসছে, এই যে পাশে ভাইজানে নিয়ে বসছে। এই যে দেখেন অনেকগুলোই আনছে। ভালো আছেন ভাইজান?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এটি কি আপনার পালের?
জি, আমি পালি।
পালছেন। এখানে কিন্তু ব্যাপারী খুব কম,
ব্যাপারী কম, এমনিও আসে, আজকে একটু কম আসে।
খুব কম, আহ মানে গৃহস্থরাই কিন্তু বেশি হাঁস মুরগিগুলো নিয়ে আসে। কত করে চাইতেছেন ভাই এইগুলো?
এগুলো চাইতেছি জোড়া বারোশো।
জোড়া বারোশো টাকা চাইতেছেন।
জি,
কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমারে সাড়ে চারশো পিস, জোড়া নয়শো, আটশো, যা যেমন কয়।
সাড়ে চারশো টাকা পিস দাম করতেছে। নয়শো টাকা জোড়া, জোড়া নয়শো টাকা, আটশো থেকে নয়শো টাকা জোড়ার মধ্যে কিন্তু আজকে দাম করতেছে ভাইজানের এই চমৎকার হাঁসাগুলো। এই যে পাশে কাকা দুইটা মোরগ নিয়ে আসছে, দেখেন দুটোটাই মোরগ কিন্তু। কাকা দুইটাই আনছিলেন? কত চাইতেছেন দুইটা?
এগারোশো। এগারোশো টাকা। কাস্টমারে কত বলছে আজকে?
হ্যাঁ,
কাস্টমারে কত বলছে?
সাড়ে সাতশো
সাড়ে সাতশো। সাড়ে সাতশো টাকা বলছে। দেখেন একদম দেশি মোরগ। আহ এপার জুড়ে পুরোটাতেই কিন্তু দেশীয় হাঁস মুরগিগুলো নিয়ে বসে। আমি আহ যেই হাঁসগুলো বেশ একটু আহ, দেখতে সুন্দর সেগুলো কিন্তু আপনাদের আহ, দেখানোর চেষ্টা করবো। এই যে পাশে ভাইজানে কিন্তু দুইটা হাঁসা নিয়ে আসছে, দেখেন একদম। ভাই নিয়ে আসছেন এগুলো? দুইটাই আনছিলেন? কত চাইতেছেন ভাই দুইটা? নয়শো টাকা করে। কাস্টমারে কত বলছে? ছয়শো টাকা। ছয়শো টাকা পিস কিন্তু আজকে দাম বলছে। বিশেষ করে এই হাঁসগুলো বেশ একটু পুরান হাঁস, পুরান হাঁসার একটু দাম আহ সব হাটেই কিন্তু থাকে। তাও আজকে এই কাশীগঞ্জ বাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে দেশীয় হাঁসগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। ভাই এই যে হাঁস দেখতেছে, ভাই হাঁস নিলেন না? না দেখতেছেন?
এই ধরুন একটা মাগনা দিলাম, হাত পাতে দশ মিনিট টাইম দিলাম, আপনি একটা বাংলা ভাই একটা খেলে রূপ ভালোই তো উপকার
দেখতেছেন। কত দাম চাইছে ভাই? চব্বিশশো। কয়টা? চারটা? চার ছয় চব্বিশ। ভাইজান কত কইছেন?
আমি কইছি না
ভালাই করবার
পছন্দ হয় না? না দামে পছন্দ হয় না?
দামে চব্বিশশো চাইছে, অনেক কি
কথা খারাপ
একটা কোয়েলান বেড়া চাইছে, আর বেশি তো আর বাড়তে পারবো না।
দাম?
মুখে দিয়ে বাবা চুষা চুষা খান। ওই যে ছোট সময় যেরকম লজেন চুষা খাইছিল চাইতেছি দেখেন।
ষোলোশো। ষোলোশো দর্শক, এই দেখেন সবগুলো কিন্তু হাসি।
আর কার আছে ব্যথা? আডুর ব্যথা আছে কার?
দর্শক এইদিকে বেশ দেখা যাচ্ছে যে দেশীয় মোরগগুলো নিয়ে বসে। তার আগে ভাইজানে দেশি হাঁসের বাচ্চা মনে হয়, দেশি হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা। দর্শক আগে বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু এভাবেই নিয়ে আসতো। আহ এখন বিভিন্ন ধরনের
এই যে ভাই দেখেন বাচ্চাগুলো দেখছেন ভাইয়া,
বক্স দিয়ে নিয়ে আসে একদম দেশি হাঁস। বয়স কতদিন ভাই?
বয়স বয়স তিন দিন ভাই,
তিন দিন বয়সের বাচ্চা। কত করে জোড়া চাইতেছ?
জোড়া একশো বিশ।
একশো বিশ। একশো বিশ করে দর্শক এই দেখেন। কাস্টমারে কত বলছে ভাই?
কাস্টমার বলতেছে আশি টাকা।
আশি টাকা কি জোড়া? আশি টাকা জোড়া বলতেছে দর্শক। হাঁস দিয়ে তো ফুটাইছ? হাঁস দিয়ে ফুটাইছে। এই যে পাশে দেশি মুরগিগুলো নিয়ে বসছে, বিশেষ করে এখানে সব মোরগ কিন্তু। বাইর কোনটা আনছেন?
দুইটা।
দুইটা মোরগ।
মোরগ দুইটা এক হাজার টাকা চাইতেছে।
কত চাইতেছেন দুইটা? দুইটা এক হাজার টাকা দর্শক, একদম দেশি মোরগ। পরে কাস্টমারে কত বলছে?
সাতশো আটশো টাকা বলে।
সাতশো সাতশো থেকে আটশো টাকা দাম বলছে। কাকা কয়টা আনছেন? দুইটা। আপনারও দুইটা মোরগ। আপনার দুইটা কত চাইতেছেন? এক হাজার টাকা। খালা কয়টা আনছেন? চারটে নিয়ে আইছেন। খালা কিন্তু সবচেয়ে বড় গৃহস্থ এই হাটে, চারটে নিয়ে আসছে দেখেন। চারটে কত চাইতেছেন খালা? দুই হাজার। কাস্টমারে কত বলছে? বলে নাই এখনো? দুই হাজার টাকা দাম চাইতেছেন, কাস্টমার এখনো বলে নাই। দর্শকে দেখেন আহ খালা নিয়ে আসছে আহ কাশিগঞ্জ বাজারে। যে পাশে কাকাও নিয়ে আসছে। কাকা কয়টা আনছেন? দুইটা। মানে দর্শক আমি আগেও বলছি, আমাদের এই ঐতিহ্যবাহী সেই গ্রামীণ হাট কাশিগঞ্জ বাজার, এটা ম্যাক্সিমাম গৃহস্থদের হাট। এখানে ব্যাপারী খুব কম আসে। আহ বিশেষ করে গৃহপালিত যেরকম হাঁস মুরগিগুলো আছে দুই চারটা করে নিয়ে এসে এই কাশিগঞ্জ বাজারে বিক্রি করে থাকে।
আল্লাহ রহমত ভালো হবে।
দেখেন কত চাইতেছেন? কত করে চাইতেছেন?
এটা কানে নিবান বেড়া
দরদামটা দেখাইতেছি আমরা।
ও দেখা যাচ্ছে এটা তো চাই বেড়া এক হাজারই চাইতেছি।
দুইটা এক হাজার। কাস্টমারে কত বলছে? সাড়ে সাতশো টাকা। সাড়ে সাতশো টাকা বলছে দর্শক এই কাশীগঞ্জ বাজারে।
তিরিশ টাকা নেন। এই
দর্শক এই যে এদিকে দেখেন সবজিগুলো আছে, বিশেষ করে ফুলকপি। এই যে দেখেন এদিকে ভাইজানেরা নিয়ে বসছে বেশ সারি সারি করে।
ফুলকপি একদম সস্তা, একদম সস্তা, দশ টাকা পনেরো টাকা
কত করে দিতেছেন? দশ টাকা পনেরো টাকা পিস।
পিস।
দর্শক এই দেখেন, অনেকে বলে অনেকে বলে যে সবজির দাম বাড়তি।
এই যে এরকম বড় বড়, ঠিক আছে,
আসলে অল্প টাকায় বিক্রি করলে কৃষক বাঁচবে না, আবার বেশি টাকায় বিক্রি করলে যারা মধ্যবিত্ত আছে সারা তারা কিন্তু বাঁচবে না।
একদম কম। খরচ গেছে, খরচ গেছে আট টাকা, ফলাইতে আট টাকা গেছে প্রতি পিসে।
খরচই আট টাকা। আপনি এটি চাষ করছিলেন?
হ্যাঁ, আমি নিজে চাষ করছি, নিজে কৃষক।
দর্শক ভাই হইতাছে কিন্তু গৃহস্থ মানুষ, উনি এই যে নিয়ে আসছে আপনার দশ
আশি টাকা কেজি থাকে।
এক একটা ফলাইতে আট টাকা লাগছে, সাত টাকা আট টাকা।
টাকা পনেরো টাকা পিস কিন্তু বেচা কেনা করতেছে। আসলে বাংলাদেশের একটা সিস্টেম হলো যে বিশেষ করে যারা গৃহস্থ আছে ওদের উৎপাদন খরচটা যে আছে সেটা যদি না কমাইতে পারে তাহলে কিন্তু বাজার নিয়ন্ত্রণে আসবে না। ভাই টমেটো কত করে দিতেছেন ভাই? টমেটো কত করে ভাই?
তিরিশ টাকা
তিরিশ টাকা কেজি। দর্শক কেজি দেখেন। আর এই যে পাশে কাঁচা মরিচ নিয়ে আসছে। কাঁচা মরিচ কত করে ভাই?
আধা কেজি, তিরিশ টাকা।
আধা কেজি তিরিশ টাকা, ষাট টাকা কেজিতে কাঁচামরিচ আছে কিনা করতেছে। এই যে দেখেন ভাইজানে বিক্রি করে ফেলছে কাঁচা টমেটো গুলো। এগুলো তো চাষ করছিলেন ভাই? নিজে চাষ করছিল ভাইজানে। এই যে দেখেন কাশীগঞ্জ বাজারে এনে বিক্রি করতেছে। দর্শক এদিকে ভাইজানেরা বেশ অনেক বেগুন কিন্তু নিয়ে বসছে। এই যে দেখেন একদম নতুন বেগুন। ভালো আছেন ভাইজান? হ্যালো ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথাকার মাল এটা ভাই?
এটা ভাই তুলসীশ্বরের মাল, জামালপুর ডিস্ট্রিক্ট।
চর অঞ্চলের, জামালপুর থেকে চর অঞ্চলের সবজিগুলো কিন্তু আমাদের এইসব গ্রামীণ হাটে কিন্তু আসতে শুরু করতেছে। এই যে দেখেন ভাইজানেরা বিক্রি করতেছে। কত করে দিতেছেন কেজি ভাই?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজিতে দর্শক এই দেখেন বেশ নতুন বেগুনগুলো কিন্তু বেচতে শুরু করতেছে এবং বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শাকসবজিগুলো কিন্তু আসতে শুরু করার ফলে মোটামুটি দামটা কিন্তু নিয়ন্ত্রণেই আসছে। এই যে দেখেন এই পাট জুড়ে পুরোটাতেই কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে এই কাশীগঞ্জ বাজারে বিক্রি করে থাকে।
এদিকে ভাইজানের নতুন আলু নেওয়া পড়ছে, সাথে কিন্তু সিম, পেঁয়াজ পাতা। একটু ভাইজানের কাছ থেকে শুনবো কেমন দামে বেচা কিনা। ভালো আছেন ভাইজান? নতুন আলু কত করে দিতেছেন এটা ভাই? এটা ষাট, এটা পঞ্চাশ, দশ টাকা ব্যবধান। পেঁয়াজ পাতা কত করে দিতেছেন? দশ টাকা আটি। দর্শক দেখেন, পেঁয়াজ পাতা বাজারে আসার ফলে পেঁয়াজের একটু দামটা কিন্তু নিয়ন্ত্রণে আসছে। পেঁয়াজ আজকে কত করে? পঞ্চাশ টাকা কেজি। এলসি এলসি দর্শক পঞ্চাশ টাকা কেজি দরে বেচা কিনা করতেছে এই কাশীগঞ্জ বাজারে। দর্শক, কাশীগঞ্জ বাজারটা বেশ বড়, এখানে বেশ অনেকগুলো গুলি আছে, কিন্তু কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি করে থাকে। এই যে পাশে কাকা বেশ আনকমন একটা সিম, এই যে দেখেন, এটা কি সিম কাকা?
হ্যাঁ, এটা সিম্বালা দেশি।
দেশি সিম, মানে এটা তো অনেক ফার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটি কি আপনার গাছের? কত করে কেজি দিতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ওই সিমের তুলনায় এটা তো একটু দাম বেশি, স্বাদও বেশি নাকি?
দাম দাম বেশি কিন্তু স্বাদ বেশি।
স্বাদ বেশি। দর্শক এই যে দেখেন, আহ কাকা আনকমন সিম নিয়ে আসছে, বেশ ফার কিন্তু এটা। এটা কাকা বলতেছে অন্যান্য সিমের তুলনায় একটু স্বাদ বেশি এটা। এই যে পাশে আহ বিভিন্ন ধরনের সবজিগুলো কিন্তু নিয়ে বসছে। এই যে দেখেন এই পাশে আহ ভাইজানের টমেটো নিয়ে বসছে। টমেটো কত করে কাকা? ষাট টাকা, ষাট টাকা কেজি। দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে। এই পাশে একটা জিনিস দেখছি যে আহ মশালু কিন্তু মাটির নিচে, যে এই আলুটা বেশ খুব কম দেখা যায় কিন্তু বাজারে। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? মাটির নিচের তো আলু এটা, মশালু মশালু। বিশেষ করে গরু গুছ দিয়ে কিন্তু এই মাস তরকারিটা বেশ সুস্বাদু লাগে। আমাদের এসব গ্রামীণ অঞ্চলে কিন্তু খেয়ে থাকে। কত করে কেজি দিতেছেন? পঞ্চাশ টাকা, মানে ফলেন আলুর মতনই দাম, পঞ্চাশ করে দিতেছে দর্শক। এই দেখেন মশালু। আর এই যে পাশে কাকা সিম নিয়ে আসছে, দেশি সিম। কত করে কাকা?
পঞ্চাশ চল্লিশ
পঞ্চাশ চল্লিশ। দেখেন একদম দেশি সিম কিন্তু এটা। যে পাশে টাটকা শাক কিন্তু লাউ শাক নিয়ে আসছে এই যে কাকা। এই যে দেখেন কাকা শাক কত করে?
শাক এডি নিলে উঠে হাজার লাগবো, না নিলে উঠে হাজার লাগবো কাকা।
বেশ, আচ্ছা কত করে কন? কত করে? বিশ টাকা। শাকটা কিন্তু একদম তরতাজা দর্শক, এই যে দেখেন এই মাত্রই কিন্তু কেটে নিয়ে আসছে এই কাশীগঞ্জ বাজারে। বিশ টাকা আটিতে দিতেছে দর্শক। এই যে কাকা আমার জন্য এক আটি রাইখে দেন, আমার জন্য এক আটি রাইখে দেন, ঠিক আছে দর্শক। আমি কাকা শাকটা কিন্তু বেশ একদম কচি দেখা যাচ্ছে, আমি এক আটি নিয়ে নিব কাকার কাছ থেকে। এক আটি বাইন্দা ওই সাইডে রাখেন, হ্যাঁ আমি আসতেছি। আহ কাকার কাছ থেকে নিয়ে নিলাম। এই যে এই অঞ্চলে কিন্তু আহ কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। দর্শক এদিকে ভাইজানের সিম বিক্রি করতেছে, আমরা একটু সিমের দাম দেখাই যে কেমন দামে বেচা কিনা করতেছে। এই যে ভাইজানের সিম কত করে দিতেছেন ভাই? সিম চল্লিশ টাকা কেজিতে সিম।
ভাই চল্লিশ টাকা কেজি।
দর্শক এই যে দেখেন, এই সিমটা কত ভাই?
চল্লিশ টাকা
একই দামে, একই দামে। ভাইজান কতটুক নিছেন? এক কেজি। এক কেজি। মোটামুটি দাম তো কমতে শুরু করতেছে ভাই, আকাশ পাতাল ব্যবধান। তিরিশ টাকা কেজি। হ্যাঁ, তিরিশ টাকা কেজিতে,
মরিচ এটা আধা কেজি তিরিশ টাকা বিক্রি করতেছে মরিচ।
ষাট টাকা কেজি। হ্যাঁ, ষাট টাকা কেজি মরিচ, কাঁচা মরিচ বেচা কিনা করতেছে এই কাশিগঞ্জ বাজারে। এই যে ভাইজানে এখানে কিন্তু আহ মাছমহল, কাশিগঞ্জ বাজারের মাছমহলটা বেশ অনেক বড় এবং বিভিন্ন ধরনের যে মাছগুলো আছে, বিশেষ করে নদী নালা খাল বিল থেকে মাছগুলো নিয়ে আসে, এখানে কিন্তু বিক্রি করে থাকে। দর্শক, অনেকদিন পর কিন্তু ভাইজানের কাছে আবারও চলে আসলাম। কেমন আছেন ভাইজান? দিনকাল কি ভালোই যাইতেছে? আজকে পাঙ্কাশের দাম কেমন আছে ভাই?
দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা কেজিতে দর্শক ভাইজান কিন্তু বেচা কেনা করতেছে কাশিগঞ্জ বাজারে। আর বিশেষ করে এই কাশিগঞ্জ বাজারে যে বিল এবং নদী নালা থেকে দেশীয় মাছগুলো আছে, এগুলো কিন্তু বেশ এখানে চোখে পড়ে। আজকে দেখবো যে বিশেষ করে নদী বা বিলের মাছগুলো আছে কিনা। এখানে ম্যাক্সিমাম দেখা যাইতেছে পুকুরের মাছ। এই দেখেন পুকুরের মাছগুলো নিয়ে বসছে। আমি একটু তারপরে পুকুরের মাছের দাম দেখাই। এই যে পাশে একদম তরতাজা মাছ কিন্তু নিয়ে বসছে। মিনার কাপ না এটা? মিনার কাপ। কেজি কত দিতেছেন? তিনশো বিশ। আর এই যে রুইগুলো দুইশো ষাট। এই ছোটগুলো কত করে? আড়াইশো করে। দর্শক এই যে ভাইজানে বেচা কিনা করতেছে কাশিগঞ্জ বাজারে। আজকে আহ বিশেষ করে এই কাশিগঞ্জ বাজারের দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। এই যে এই পাশে কিন্তু এই যে কাকা নিয়ে আসছে এই যে মলা মাছ, দেশীয় ছোট মাছ। বাঘা কত করে কাকা? পঞ্চাশ। পঞ্চাশ করে। দর্শক এই যে হ্যাঁ ভাইজানের বেচা কিনা করতেছে। এটা কি কাঠামের? কাঠামের মাছ। দর্শক এই দেখেন এই যে পাশ ধরে পুরোটাতেই মাছ নিয়ে পড়ছে। বিশেষ করে আহ পুকুরের মাছগুলো এখানে বেশ দেখা যাচ্ছে। আমি আহ নদীর মাছগুলো একটু দেখাতে চাচ্ছি বা বিলের মাছগুলো, দেশীয় যে ছোট মাছগুলো আছে সেগুলো। এই যে এপাশে কিন্তু ভাইজানে নিয়ে আসছে, এই যে দেখেন একদম দেশীয় ট্যাংরা। কত করে ভাই? সাড়ে চারশো টাকা। কাঠামের এটা? কাঠামের মাছ। দর্শক এই যে ট্যাংরা মাছ কিন্তু নিয়ে আসছে। এই পাশে পুকুরের মাছ নিয়ে বসছে। আমি একটু কাঠামের মাছ বা বিলের মাছ দেখানোর চেষ্টা করি, দেশীয় মাছগুলো। এই যে দেখেন এই পাশে এই যে কাকা বাগা বেচা কিনে করতেছে, বাগা দিয়ে। কয় টাকা বাগা? পঞ্চাশ। পঞ্চাশ করে। এই যে কাঠামের এটা কাকা, কাঠামের টাকি কয় টাকা কেজি? আড়াইশো। আড়াইশো, দুইশো পঞ্চাশ না আড়াইশোই? অন্যই। হ্যাঁ, এটা কত করে দিতেছেন কাকা? চারশো করে। এখানে কিন্তু মিক্স মাছ আছে। আর এই যে পাশে কিন্তু কাকা বেশ অনেক বড় সাইজের কিন্তু টাকি নিয়ে আসছে। একটু দেখাই আমি ওই দিক থেকে টাকিগুলো কেমন দামে বেচা কিনা করতেছে। দেশি কই কই কত করে কাকা?
ওই দুশো টাকা কেজি।
দুইশো টাকা। আর এই টাকিটা আড়াইশো করে টাকি, দুইশো টাকা হ্যাঁ কেজিতে দেশীয় কই।
আড়াইশো।
কাশিগঞ্জ বাজারে কাকা বেচা দেশি কই নিয়ে আসছে। এই যে ভাইজান নিয়ে নিছে। কত দিয়ে নিছেন ভাই?
চারশো টাকা, চারশো টাকা ভাই, চারশো টাকা।
ঠিকা ঠিকা পুরাটি চারশো টাকা।
হ্যাঁ, না না পুরাটি। হুম, চারশো টাকা।
চারশো টাকা দিয়ে ভাইজানে নিয়ে নিছে, এই যে দেখেন আহ, ভাইজান এই যে নিয়ে আসছিল চারশো টাকা দিয়ে ঠিকা, এই যে ভাইজানে নিয়ে।
কত? কোন চ্যানেল এটা? কোন চ্যানেল ভাই?
দর্শক, এই ছিল আহ, কাশীগঞ্জ বাজারের আপডেট। জানানোর চেষ্টা করছি যে এই আহ, কাশীগঞ্জ বাজার থেকে কেমন দামে আহ, পণ্যগুলো বেচা কেনা হচ্ছে। আহ, সেই সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই কাশীগঞ্জ বাজারে কি কি পণ্য আমদানি হয়েছে। আহ, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।